বড় হবার মানসে পাড়ি দিয়ে প্রবাসে ছোট্ট এই জীবন আমার নষ্ট হয়েই গেল। প্রবাস শুনে হয়তো অনেকে আবার চমকে যান যে প্রবাস অনেক কষ্টের একটা জায়গা। আবার এই প্রবাসটা শুনে অনেক চমকেও যায়, এই প্রবাস সত্যি অনেক কষ্টকর। এই প্রবাসটা কিরকম জানেন? এই প্রবাসটা হচ্ছে একটা জেলখানা। এই প্রবাসটা হচ্ছে ভাই একটা জেলখানা। এই প্রবাসে কেউ নাই, পাশে তো কেউই নাই, কে থাকবে, কেউই নাই। আমি একটা প্রবাসী মানুষ, আমি একজন প্রবাসী, আমার পাশে কেউ নাই। আমার যখন জ্বর হয় তখন আমি বাড়িতে ফোন দিয়ে তো সবাইকে বলতে পারি না, শুধু প্রিয় মানুষটাকে বলি, না বলে থাকতে পারি না। তো কি হয়, ধরুন আমার অনেক জ্বর, আমি চাচ্ছি যে আমার মাথায় কেউ একটু জলপট্টি দিয়ে দিক, কিন্তু সেই সময় তো আমি তো প্রবাসে আছি, তাহলে আমার সেই জলপট্টি রেখে দিবে। অনেক কষ্ট সহ্য করতে হয় ভাই, কাউরে বলতে পারি না। এই জ্বর নিয়েও কিন্তু ডিউটি করতে হয়। আর তা আমার সাথে ঘটেছে ভাই। আমি জ্বর নিয়ে 101 ডিগ্রি জ্বর নিয়ে আমি ডিউটি করেছি। মাস শেষ হলেই না পরিবার থেকে শুনতে হয় এত খরচ, অত খরচ, এত লাগবে, অত লাগবে। যাই হোক, প্রবাসী কিন্তু 95% ছেলেরা আসে তার পরিবারের জন্য। কিন্তু আপনারা হয়তো আমার এই কথা সহমত না, তাহলে আমি বলে দিই 95% ছেলেরা এই প্রবাসে আসে নিজের স্বপ্ন পূরণ করার জন্য। বাট প্রবাসে পাড়া দিয়ে না তার স্বপ্ন সে ভুল্লা যায়, তার স্বপ্ন ভুল্লা যায়। কেমনে ভুল্লা যায় সে নিজেও জানে না। কইবেন কেমনে, এই মরুর দেশে মরুভূমি দেখছেন, এক ফোঁটা জলের লাগিয়া আহাকার করে। এই ছেলেটার স্বপ্নগুলাও না ঠিক এক ফোঁটা আশার আলোর লাগিয়া হাহাকার করে। যে ছেলেটা ভাবছিল যে আমি প্রবাসে যাব, অনেক টাকা ইনকাম করব, নিজের সব শখ পূরণ করব, ওই ছেলেটাই প্রবাসে আসার পর তার শখের কথা তার নিজের মন থাকে না, নিজের অজান্তে ভুলিয়া যায় সবকিছু। তখন তার কাছে তার ফ্যামিলি সব থেকে বড় হয়ে যায়, আর সেই ফ্যামিলির কাছ থেকে সেই প্রবাসীটাকে শুনতে হয়, এত বছর বিদেশে থেকে কি করছো? তাই কি প্রবাস? একটা প্রবাসীর যদি আমি বলি ভাই, আপনার শুনতে শুনতে আপনি বোরিং হয়ে যাবেন, কিন্তু এই প্রবাসীদের দুঃখের কথা কেউ শুনতেই চায় না। সবাই মনে করে যে এই প্রবাসে টাকার গাছ আছে। কই ভাই টাকার গাছ? টাকার গাছ যদি থাকতো প্রবাসে, তাহলে আজকে তো আমি অনেকদিন কাটাই লেছি এই প্রবাসে। তাহলে তো আমি আজকে এই দেশে গিয়া মানে খাইতাম আর ঘুরাইতাম।
বিন্দাস থাকতে পারতাম পরিবারের সাথে। তো প্রত্যেকটা ছেলেই প্রবাসে আসার আগে অনেক স্বপ্ন নিয়ে আসে, কিন্তু ওরা প্রবাসে আইসাই না একটা জেলখানায় বন্দি হয়ে যায়। এই প্রবাসটা এমন একটা জেলখানা, স্বাধীনতা থাকা সত্ত্বেও স্বাধীন না, টাকা ইনকাম করা সত্ত্বেও সে নিজের শখ পূরণ করতে পারে না, নিজের চাহিদা মতো একটা কাপড় কিনতে পারে না। এটাই হচ্ছে প্রবাস। যারা যারা আমার এই ভিডিওটি প্রবাস থেকে দেখতেছেন তাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি আকাশ প্রবাসী ভাইয়ের জন্য একটা লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা শেয়ার করে দিন আপনার অন্য আরেকজন প্রবাসী বন্ধুকে। প্রবাসী ভাইদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই নিজেদের খেয়াল রাখবেন, কারণ এই প্রবাসে নিজের খেয়াল নিজে রাখতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।